আজকেই বাড়িতে ফিরেছি। আর দেখো, এই দাঁড়াও আলোটা জ্বালি। বাড়িতে ফিরেই এই ভাইকে বলে রেখেছিলাম যে ফেস ওয়াশগুলো কিনে রাখবি। আমি এই ফেস ওয়াশটা মাখি, দেখো, মানে আমি আগে হিমালয়েরটাই মাখতাম, এটা মানে মাখার পর থেকে এত ভালো এটা কাজ দেয়। দেখে নাও নামটা, তোমরাও মাখতে পারো, এটা খুব ভালো কাজ দেয় আর দামও খুব কম। আমি ভাইকে বলে রেখেছিলাম, ও এনে রেখেছে আমার জন্যে, ওই রেখে দিলাম ওই জন্যে এখানে। এই যে রেখে দিলাম। এই যে আমার সব গোছানো আলমারি টালমারি, এই যে দেখতেই পাচ্ছ তোমরা, ছেলের মেডেল এগুলো, মানে ট্রফি এগুলো। এই যে একটা ওপরে আছে ছেলের ট্রফি, এইটা হচ্ছে আলমারিতে ধরেনি ওই জন্যে এখানে রেখেছি, আর এইগুলো হচ্ছে ধরেছে। এই যে এটা কিনেছে গ্যাংটক থেকে, এটা গ্যাংটক থেকে কিনেছে ছেলের। এই যে এখানে সব আছে। তারপরে এই যে ওর ঘড়ির বাক্সর কালেকশান তোমাদের দেখাচ্ছি, এই দেখো, এই যে ঘড়ির বাক্সটা দেখতে পাচ্ছ তোমরা নিশ্চয়ই এটা জানবে, কেন এখন আজকালকার ছেলেরা তো সব এগুলো পছন্দ করে। ও নিজেই কিনেছে এগুলো। এই যে ঘড়ির বাক্স, ঘড়ির কালেকশান আছে সব, ওই বাড়ি গেছিলো বের করেছে, আবার ঢুকিয়ে গুছিয়ে রাখবে। সবার ঘড়ি এতে ধরে যাবে একটাই বাক্সে ইয়ে। আর এখানে আমার কিছু সাজগোজের জিনিস আছে। বাবা, এই দাঁতের টুথপিকের এটা খুলে গেছে, নতুনটা একটু ঠিক করে দিবি তো। আর এই যে ছবি, আর এই যে এইটা ছেলের খেললাম, এই ব্যাস আলমারিতে এই আছে আপাতত। ওটা রাখতে এলাম, ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ারও করি তাহলে কি কি আছে আমার আলমারিতে। তো চলো আজকের মতো টাটা।